এই যে বসার আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়। বসার আদব তিন প্রকার। বসার আদব কয় প্রকার? কয় প্রকার? দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়। বসার আদব কয় প্রকার? দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়, দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। আর বলো, দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকারে বসা সুন্নত। অন্য প্রকার বসাও জায়েজ আছে, অন্য প্রকার বসাও জায়েজ আছে, কিন্তু সুন্নত আদায় হয় না, সওয়াব পাওয়া যায় না। কিন্তু সুন্নত আদায় হয় না, সওয়াব পাওয়া যায় না। তাই এই আমাদের বসতে হবে কয় প্রকারের মধ্যে? এই তিন প্রকারের মধ্যে আমাদেরকে বসতে হবে। হ্যাঁ, অন্য চেয়ারে টেবিলে বসা এটা জায়েজ আছে, কিন্তু এটা কি সুন্নত আদায় হয় না, সওয়াব পাওয়া যায় না। আর এই তিন প্রকারে বসলে কি হয়? সওয়াব পাওয়া যায় এবং সুন্নত আদায় হয়। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটা কাজ সুন্নত আদায় অনুযায়ী করার তৌফিক দান করুন।